Hello everyone, welcome back to my new blog. তো আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম সন্ধ্যাবেলা কী কী বিপত্তারিণী বার করে কী কী খেতে হয়, ওটারই আমি একটা ভিডিও বানাবো, তো ওটাই শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। চলো let's start. তো এইদিকে দেখছো আমার হাজব্যান্ড ময়দা মাখাচ্ছে, যেহেতু এই দিন তেরোখানা লুচি খেতে হয়, ছোট ছোট হলেও বা হচ্ছে কি কেটে কেটে হলেও তেরোখানা লুচি খেতে হয়। তো লুচি বানানো প্রস্তুত করে দিয়েছে সন্ধ্যাবেলা, যেহেতু রেস্ট টেস্ট নিয়ে আমরা ফ্রেশ হয়ে নিয়ে তারপর হচ্ছে কি লুচি বানাচ্ছিলাম। তো আমি এদিকে পোস্ট দিচ্ছি, আমার হাজব্যান্ড ওদিকে দেখছো ময়দা মাখাচ্ছে। আর হচ্ছে কি তারপরে আমি আলু টালু করে ছোটো করে কেটে নিয়েছিলাম, যেহেতু আজকের হবে সাদা আলুর তরকারি আর লুচি। তো এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এটা একদম সিম্পলি রেসিপি, তোমরা ভালো করেই জানো সবাই। তো আমি আরও সিম্পল করেছিলাম, যেহেতু সেদিন আরও নিরামিষ ছিল। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু হালকা নুন দিয়ে দেবো, হলুদ যেহেতু দেবো না, সাদা আলু তরকারি বলে কথা। এরপর কড়াইয়ের মধ্যে আমি আলু ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। এই দেখছো নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে জল ঢেলে দেবো, দিয়ে ততক্ষণ সিদ্ধ হোক। এবার তারপর পরেই আমার হচ্ছে কি ময়দার লেচিগুলো কাটা হয়ে গেছে। আমি যেহেতু লুচি বেলতেও পারি না, মাখতে ও ভালো পারে, ওই জন্য আমি ও লুচি বেলে দিচ্ছে, আমি ভাজবো। তো ওই জন্য এদিকে আলুর তরকারি দেখছি হয়ে এসছে, উপর থেকে হালকা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। তো টেস্টি টেস্টি সাদা আলুর তরকারি রেডি হয়ে গেছে এদিকে। আর এদিকে আমি তেল গরম করে লুচি ভাজতে শুরু করে দিয়েছি, দেখছো। সেই দিন এমন একটাও লুচি হয়নি যে ফোলেনি, প্রত্যেকটা লুচি আমার হাতে ফুলকো ফুলকো ফুলেছিল। তো এমনি সময় হচ্ছে কি একটা ফোলে না একটা ফোলে এরকম হয়। তো সেই দিন যেহেতু ঠাকুরের একটা উপোস করে, যেহেতু আমরা উপোসটা ভঙ্গ করবো লুচি খেয়ে, তো ওই জন্যে প্রত্যেকটা লুচি ফুলেছিল। তো এখন দেখছো আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, স্যালাড নিয়ে কাঁচা এই কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি আমরা লুচি আলুর তরকারি নিয়ে। তো আমার তো সাধারণত খুবই ভালো লেগেছিলো, তো আমার হাজব্যান্ডের শ্বশুরেরও খুব ভালো লেগেছিলো। তোমরা একবার ঘরে ট্রাই করে দেখতে পারো, আশা করি সবাই খেয়েছো, তাও একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। এই পর্যন্তই আজকের ভিডিওটাকে এন্ড করছি। গুড নাইট সবাইকে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।